তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
এবার পোশাক বিতর্ক নিয়ে মুখ খুললেন চিত্রনায়িকা শাবনূর। বর্তমানে অস্ট্রেলিয়ায় আছেন চিত্রনায়িকা শাবনূর। পর্দায় না থাকলেও জনপ্রিয়তার এতটুকু কমতি নেই চিত্রনায়িকা শাবনূরের। সোশ্যাল মিডিয়ায় প্রায় সৌন্দর্যের দ্যুতি ছড়ান তিনি। পাশাপাশি নিজের ভালো মন্দ অনুভূতিগুলোও ভক্তদের সঙ্গে শেয়ার করে থাকেন। সোমবার নিজের ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করেন শাবনূর। সেখানে খানিকটা খোলামেলাভাবেই দেখা মেলে তার। পাশাপাশি অভিনেত্রীর মুটিয়ে যাওয়া লুকও ফুটে ওঠে। ফলে ভীষণ হতাশ হন শাবনূর ভক্তরা। শুধু তাই নয়, ভক্তরাও ট্রোল করেন শাবনূরকে। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তিনি। এক ফেসবুক পোস্টে সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই শিরোনামে একটি পোস্ট দিয়েছেন শাবনূর। পোস্টে তিনি লিখেছেন, অনেকে হয়তো জানেন যে আমি আমার সোশ্যাল মিডিয়া নিজের মতো করে হ্যান্ডেল করি, কোনো অ্যাডমিন নিয়োগ দেইনি। আমার যখন যেটা ভালো লাগে, নিজের ব্যক্তিগত পছন্দ বা বিশেষ কোনো আনন্দ বেদনার বিষয় থাকলে তা সবার সাথে শেয়ার করতে সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছি। যে ছবি বা ভিডিও পোস্ট করি সেগুলো নিয়েই অনেকেই বিভিন্ন মন্তব্য করেন, এমনকি কেউ কেউ আমার ড্রেস আপ নিয়েও উদ্ভট প্রশ্ন তোলেন। অস্ট্রেলিয়াতে আমি সচরাচর ক্যাজুয়াল ড্রেস পরেই অভ্যস্ত এবং এতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর কে কী পরবে সেটা তো তার ব্যক্তিগত পছন্দের ব্যাপার, তাই না? যদি আমার শেয়ারকৃত কোনো কিছু কারো ভালো না লাগে তবে শালীনতার সঙ্গে গঠনমূলক সমালোচনা করতে পারেন, কিন্তু রিপিটেডলি আজে বাজে মন্তব্য যেন না করেন, তা থেকে বিরত থাকতে সবাইকে বিনীত অনুরোধ করছি। আর একান্তই যদি আমার অ্যাক্টিভিটিস কারো পছন্দ না হয় তবে তা ফলো না করলেই পারেন। যারা আমার ওয়ালে এসে বিরূপ মন্তব্য করেন তারা আবার দেখি আমার নামে বিভিন্ন অ্যাকাউন্ট খুলে পেজ চালিয়ে আমার পোস্ট করা ছবি বা ভিডিও নিয়ে আবার ব্যবসা করেন। আমাকে পুঁজি করে সামাজিক মাধ্যমে অনেকেই viral হচ্ছেন, রমরমা ব্যবসা করছেন, তা করেন, কিন্তু আমার এখানে এসে ভণ্ডামি করছেন কেন? কেনই বা সংঘবদ্ধ হয়ে খারাপ মন্তব্য করে যাচ্ছেন? এদের আবার কেউ কেউ আমাকে আড়ালে চলে যেতে বলেন। এই ডিজিটাল যুগেও এসে মানুষ যখন জ্ঞান দেয়, আমি আড়ালে চলে যাব না প্রকাশ্যে থাকব তা আমি বুঝব। অন্যের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি, আচার ব্যবহার, কথা বলার ভাষা, এইসব ব্যাপারগুলো আমাদের পারিবারিক মূল্যবোধ ও পারিবারিক শিক্ষার পরিচয় বহন করে। মন্তব্য করার ক্ষেত্রে আমরা যেন একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হই। সবাই ভালো থাকবেন। এই পোস্টটি করেন চিত্রনায়িকা Shabnur. Mamata Anwar Hossain, Bhurungamari news desk report.